দাদু দেওয়া ওই যে মার বিয়ার পরে দাদু যে গাই দিছিলা, ও গাভীর বংশধর ওটা।
হুম হুম রুমকি, রুমকি, তোমার জামাই গার্ডেন থেকে সুন্দর এটা। না না, আমরা অত সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দুই হাজার তেইশে ডিসেম্বরের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে আমার বোনের শ্বশুর বাড়ি। আমার বোনের শ্বশুর বাড়ি মৌলভীবাজার কামালপুর। সিলেট থেকে মৌলভীবাজার আসতে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট লেগে গিয়েছিল। আমার বোনের শ্বশুর বাড়ি অনেক বড়, এই ব্লগে আপনাদেরকে তা আমি দেখাবো। এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিলেট থেকে আমাদের সাথে মামাতো ভাই এবং মশাত্তো ভাই এসেছিল। এখন আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমার বোনের শাশুড়ি বোনকে পেয়ে অনেক খুশি।
তাই দেন তাই অব্দি।
ওটা তেমনি ওটা তো যেমন এটা দে সিরিয়া দে।
ওই যে দাও। না, তোর মামনির কাছে নিয়ে দে।
এখন গাইতে যাওয়াটা হবে তাই মনে
হুম,
মার দ্বারা বই একটু ভিডিও কর।
এখন আপনাদেরকে আমার বোনের শ্বশুর বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। সকাল হলে আমি আপনাদেরকে ছাদ বাগানে নিয়ে যাব। আমার বোনের জামাই ভাই বোন ছয়জন, পাঁচ ভাই এক বোন। বড় চারজনই পরিবার নিয়ে দেশের বাইরে থাকেন, ছোট দুই ভাই ওনাদের পরিবার নিয়ে দেশে আছেন।
বড় পৌরষ লাগে স্কুল স্কুলে গেলে মানে এটা মন্দির মন্দিরে গেলে ওগুলো ওরা খার মেয়ে খার মেয়ে
দেখি মানে দেখি
এখন আমরা চলে আসছি বোনের কাকা শ্বশুরের বাসায়। আমার বোন সবার সাথে কথা বলছে, এইদিকে আমি বাচ্চাদেরকে পেয়ে অনেক খুশি। আপনারা অনেকেই জানেন আমরা দুই বোন বাংলাদেশে বাচ্চাদেরকে নিয়ে যাইনি, তাই বাচ্চাদেরকে পেয়ে আমার শুধু স্নিগ্ধার কথাই মনে পড়ছিল।
আমার কাছে আস।
সুন্দর আছে গসি পালি লাগে আমার নজর লাগে খালা হয়ে যায় গেল খান সুন্দর আছে।
এইদিকে দাও, এইদিকে দেখাও, এইদিকে দাও, এইদিকে দেখাও, এভাবে দেখাও। আস, আর দেখো, দেখো, হাতে দেখো, হাতে দাও।
এমনি ফুলের কোনো গুবার এটা খারাপ নাই, আপনার বাচ্চা কোনো গু খারাপ নাই, কত সুন্দর।
ওলান আসছিল সুন্দর।
এদিকে সরুন খালি লাগবে বাবা শাড়ি সাদা শাড়ি।
বোনের জায়রা রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিকে বাচ্চারা আমাকে বলছে, তোমার নাচ আমরা ইউটিউবে দেখি, একটা নাচ করো। আমি বললাম আজকে আমি নাচ করব না, আমার নাচটা তোমরা ইউটিউবে দেখোই, তোমরা নাচ করবে আমি দেখব। কপিরাইটের কারণে আমি নাচের মিউজিকটা বন্ধ করে দিয়েছি।
আমার মোবাইল পানি বাড়াই দিয়ে আমি
সেদিন রাত্রে আমরা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। ঠাকুরঘরের ভিডিওটা আর করা হয়ে ওঠেনি, তাই সকাল সকাল উঠে ঠাকুরঘরের ভিডিওটা আগে করে নিচ্ছি। সেদিনের দিনটি ছিল অনেক ব্যস্ততম একটা দিন। প্রথমে গিয়েছিলাম আমাদের গ্রাম দেখতে, পরে গিয়েছিলাম মৌলভীবাজার শপিং করতে, তারপরে গিয়েছিলাম আমার বোনের মামা শ্বশুরের বাসায় শাসমাল। একদম লাস্টে আমার বোনের শ্বশুর বাড়ি এসে পরে আবার আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। পরে ব্লগে আপনাদেরকে আমি আমার গ্রামটা দেখাবো। আমি এখন আপনাদেরকে আমার বোনের দেবরের ছাদ বাগানে নিয়ে যাব। ওনারা স্বামী স্ত্রী দুইজনেই স্কুল টিচার। এমনিতেই আমার কথা বলার টোনটা অনেক ভাঙ্গা ভাঙ্গা, আমি খুবই কম কথা বলতে চাই ভিডিওতে। দেশে যাওয়ার পর আরও গলার কণ্ঠটা ভেঙে গিয়েছিল।
দেখি তারে কবুতরের অবস্থা, চল দেখি।
এমনি ধরলে লাফায়, কমলে ধরলে সুন্দর দেখাই।
ভাই একটু দূরে যাচ্ছ, দূরে যাচ্ছ।
ওদিকে দইরা দিই, এমনি ধরে এমনি ধরতে খুব ধরে না, ইয়ে করতো এরকম ধরে
হুম হুম চলো বাড়ি যাই। আর দেখি।
কবুতর এদিন খাই নিচ্ছে কি তাই। আমার আরো বেশি কবুতর আছে, আমার আরো মনে হয় দশ
ও রুমকি, রুমকি, তোমার জামাই গার্ডেন থেকে সুন্দর এটা।
না ওরা করতে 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 বড় বড়
না না, আমরা অত সুন্দর।
তাই তো লাই ভাতা এক মাস শেষ হয়তো না দিয়ে তো লাই ভাতার গাছ পরে লাই ভাতা আনতে দেশ ইতিয়া কয় বৌদি তোমার লাউ গাছে লাউ এগুলো নগে আমি কই লাউ তোমার বোনে লাগবে তা নিরা তুমি না ওকে লাউ একটা মিষ্টি লাউ আছে, পানি লাউ আছে।
মিষ্টি লাউ নেই দিদি তো দেখছি সপ্তাহ আছে।
হ্যাঁ দাদা, আমরা এটা কি আলু আলু করা হয় না যে কষ্ট হতে দিকে দেখে না
যে সুন্দর গন্ধ হইবে এগুলা।
হয় আর টাটকা না দিদি অনেক টাকা তার দেখলাম কবুতরে খাইলিছিল।
উড়ি নাই, উড়ি নাই নি এগুলা।
ও যে ওগুলা উড়িস, ওগুলা উড়িস,
তুমি যাইও না দূরে, কাছে যাইও না বাবা, ভয় লাগে আমার।
ওটা লেস ওটা লিচু গাছ,
ওটা গাছ নিলে ওই
ওটা লেস
লিচু তোর মনে মনে করো তুমি
লিচু ধর। ওদিন তো ফুল ছাড়ছে, ওদিন তো ফুল ধরছে, ফুল ধরা গতবার ফুল দিছে।
কোনটা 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 ফুল?
এটা তো নতুন গাছ, এটা লাগে ওটা এবার মরি গেছে, এটা এবার না না এটা হচ্ছে মরিচ গাছ, যে তো মরিচ ধরতো এটা থেকে আমরা সব মরিচ ধরি।
হুম, এটা গোলাপ না নি? আসলে ওদিকে যাই, তোমার বাবা যাও যত কাজ করটা।
ওটা হলো কমলা, না না মালটা গাছ
ভাই তুমি মালটা গাছ আছো নি? হুম
মালদা গাছের কি অবস্থা নাকি?
ভাই দেখি, বাবা দেখি একটু শোনা,
তোর তো বলতা শেষ।
এটা মরিয়াও বারো পানি দে, ও দুটো মরি গেছে।
হ্যাঁ
ওগুলো যে সুন্দর লাগতেছে গুমুট।
ইয়ে কিটা ও
বাবা এগুলো খেয়ে যাইছে না
সেটা পানি ঘুমোতে দিয়া শুনতে যে খান ওটাই
গুমুট গুমুটগুলা? হুম, ওটা আমি দিতে পারি জানো নি, আমি ছোটবেলা ওগুলো দিছি জানো, ওটা আমি দিতে পারি গো।
আমার খাই
ওই আমি ছোটবেলা দিছি না, এখন একদম না।
ওগুনটা দিলাম। আর তাই ঘুমাই দিতে পারে বুঝছো নি?
দেখো দেখো
আমি তাই বললাম ওগুনটা দিলা আছে পারত যেটা প্রমাণ লাগাইছে লিপস্টিক লাগাইলাম না আগে জানলে।
আসাই লেগে
বাইক মিনে এখন সুন্দর করে ফিটফাট করে সাইন লাগাই উঠা।
তোমার ভাই মানে সুন্দর।
আমার দেখে আমার গ্লোরির কথা মনে হয় খালি বলে দেখা তুই না এতিয়া বাচ্চাদের দেখছি না মনে হচ্ছে না, বাচ্চা দেখে মনে হয় বা ওদের বাড়ি ফুয়াগুলো দেখে খালি মনে হয় আমার ফুরিয়ে খাইছে না, আর এনে করা মনে হয় না।
আমরা বাচ্চা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। খালি কইন ও সাইড রয়েছে আর
আমরা আছে আসো আর ও ইয়ে গঙ্গা
এখন আস আস কই আপনার।
আস ওদিকে
আমরা আসবো করে।
ভিডিও তৈরি করতে গিয়ে দেখি আরও অনেক জিনিস বাকি রয়ে গিয়েছে। বাড়ির পিছনে অনেক সুন্দর একটি পুকুর ছিল, পুকুরটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এইদিকে গ্রামে যাব তাই সিএনজি চলে এসেছে, তাই তাড়াহুড়া করে কিছু ভিডিও করেছি। আমার বোনের শ্বশুরবাড়ি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেশে আসলেই ওনাদের সাথে দেখা করে যাই, আমার অনেক ভালো লাগে ওনাদের বাসায় আসতে।
এটা করে সবজি আছে লাউ একটু বড় হয়ে যাবে।
এটা দাম ওই দিন মুরগি মুরগ হ্যাঁ।
বাইরে তো সারাদিন যাই গিয়ে তাও ওটার তোলে
হুম।
আপনার দিকে ডরার।
আয় আয়।
সত্য এটা দেখলে তো অস্থির হয়ে যাবে।
ও মুরগ নমরুগ
ও না, সারা আছে।
তোমরা গরুটা হবে না, গরু যে
গরু ও বাচ্চা, এটা বাচ্চা
আট সামনে।
সমস্যা নেই সকালের। দেখি দেখি তোমার দেখে দেখে আও, দেখা যায় না তোমার।
বাচ্চারা তো আমি জানি।
বাবার ঐতিহ্য বাবাই খেলার ঘর।
হুম, তাহলে তাহলে এই মাসে কতটা গরু আছিল আগে আপনার?
আর কোনো বাবা নাই, আমি যাই গিয়ে ফালতু কথা। এটা আমার দাদু দেওয়া, ওই যে মার বিয়ার পরে দাদু যে গাই দিছিলা, ও গাভীর বংশধর ওটা।
হুম হুম, চলো যাই।